আসসালামু আলাইকুম everyone, welcome channel Sylheti blogger and cook. আমার আজকের নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার আজকের রেসিপি কাচ্চি ইফতার পার্টি। আজকে আমাদের বাড়ির সকল ছেলে মেয়েরা মিলে আমরা কাচ্চি দিয়ে ইফতার পার্টি করেছি, তো সেই ভিডিওটা আপনার সাথে শেয়ার করব। প্যাকেট থেকে চালগুলো খুলে পাতিলের মধ্যে রাখা হচ্ছে ধোয়ার জন্য। এখানে তিন প্যাকেট চাউল আছে, তো সবগুলো চাউল নিয়ে নেওয়া হলো। এখন মাংসগুলোকে ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করা হবে কাচ্চির মশলা দিয়ে। এখানে তিন প্যাকেট কাচ্চির মশলা আছে, দুই প্যাকেট কাচ্চির মশলা এবং এক প্যাকেট মাংসের মশলা। তিন প্যাকেট মশলা দিয়ে মাংসগুলোকে ম্যারিনেট করে রাখা হবে। এদিকে দুজন আলুগুলোকে ছেলে দিচ্ছে, আরও দুজন কিরাগুলোকে বানিয়ে নিচ্ছে, আর একজন তরমুজ বানাচ্ছেন। আর এদিকে আমাদের বাবুর্চি চালগুলোকে ধুয়ে গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছেন মশলার সাথে, গোটা মশলার সাথে। চালগুলোকে হাফ বয়েল করা হবে। অন্যদিকে আরও দুজন পেঁয়াজগুলোকে ছিলিয়ে দিচ্ছেন। আসলে সবাই মিলে কাজ করার মধ্যে আলাদা একটা মজাই আছে। সবাই মিলে ইফতার পার্টি করবো, তাহলে তো সবাইকে মিলে কাজ করতে হবে। এরপর পাতিলটা বসিয়ে পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজগুলোকে দেওয়া হলো। পেঁয়াজটাকে বেরেস্তা করে নেওয়া হবে। পেঁয়াজটাকে বেরেস্তা করে নেওয়া হলে এর যে মাংসগুলো ম্যারিনেট করে রাখা হয়েছিল সেই মাংসগুলো পাতিলের মধ্যে দিয়ে দিল। এখন মাংসটা কষানো হবে। আসলে কাচ্চি বিরিয়ানিটা খুবই খুবই মজার হয়েছিল, যা মুখে বোঝানোর মতো না। আর স্মেলটা খুবই সুন্দর ছিল, সারা বাড়ি ঘ্রাণে মৌ মৌ করছিল। এরপর মাংসগুলো হাফ কষানো হয়ে গেলে দিয়ে দেওয়া হলো সিদ্ধ করা আলু। আলুটা দেওয়ার পরে হাফ সিদ্ধ করা চালটাও দেওয়া হলো। চালটা হাফ সিদ্ধ করে দেওয়া হয়েছে। সবগুলো চাল ধুয়ে ঢেকে দেওয়া হবে। এই তো রেডি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের kacci Biryani. ইফতারের সময় হয়ে গেছে, এখন পরিবেশন করা হবে। দেখেন কতটা লোভনীয় হয়েছে, দেখতেও খুবই সুন্দর লাগতেছে। এখন উঠানে, বাড়ির উঠানে রেডি করা হচ্ছে ইফতারের জায়গাটা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।